আজকে আমি একটা নতুন ধরনের ফুল শিখিয়ে দেবো। এই ফুলটা তোমরা শিখে নাও, শিখলে বিভিন্ন কাজে লাগবে। তার প্রথমত জোড়া করে চাদর শিখিয়ে দেবো আমি। এখন যেহেতু গায়ের চাদর এর ভিডিও দিচ্ছি, তাই এই ফুলগুলো শিখে নাও। এগুলো জুড়ে জুড়ে হাফ লং করে জুড়ে জুড়ে খুব সুন্দর গায়ের চাদর হয়। ফ্লাওয়ার শাল, আমি ফ্লাওয়ার শাল শিখিয়ে দেবো। আগে ফ্লাওয়ারটা শিখে নাও, স্কোয়ার ফ্লাওয়ার এটা শিখে নাও। শিখে গেলেই খুব সুন্দর চাদর হয়, খুবই সুন্দর চাদর হয়। চাদরটা এতটাই সুন্দর হয়, পুরো মনে হয় যে মেশিনে চাদরটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর চাদর হয়। তাই ফুলটাকে শিখে নাও। প্রথমে 5টা চেন করলাম, আটকে নেব। এবার 3টে চেন করব, 3টে চেন করে আর দুটো ডবল ক্রোশ করবো। মোট 3টে ডবল ক্রোশ, একটা চেন, 3টে ডবল ক্রোশ, একটা চেন, এইভাবে চারবার 3টে ডবল ক্রোশ করতে হয়। 3টে ডবল ক্রোশ, একটা চেন, হ্যাঁ, আবার 3টে ডবল ক্রোশ হয়ে গেল। এবার 3টে চেন আটকে দেবো। মোট 3টে ডবল ক্রোশ, একটা চেন, 3টে ডবল ক্রোশ, একটা চেন, 3টে ডবল ক্রোশ, একটা চেন, 3টে ডবল ক্রোশ, একটা চেন। এবার চারবার তিনটে ডবল ক্রোশ করতে হয়। তারপর 3টে চেন আটকে নেবো। এবার সাদা দেবো, সাদা দিয়ে 3টে চেন করব। 3টে চেন করে এই যে একটা চেনের গ্যাপে 3টে ডবল ক্রোশ, দুটো চেন, 3টে ডবল ক্রোশ করবো। এই হচ্ছে কোনটা, এটা হচ্ছে ফ্লাওয়ারের সেকেন্ড লাইনটা, দু লাইনের ডিজাইন ফ্লাওয়ারটা। তো 3টে ডবল ক্রোশ, দুটো চেন, 3টে ডবল ক্রোশ।
তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, একটা চেন গ্যাপে তারপরে একটা চেন নেবো, আবার একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ হচ্ছে, দুটো চেন, সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রোশ, একটা চেন, একটা চেন কিন্তু নেবো। হ্যাঁ, তো আবার একটা চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ করতে হবে। এবার ফুলগুলো শিখে নাও, ফুলগুলো শিখে নাও। অনেক ফুল লাগে চাদর করতে গেলে, অনেক ফুল লাগে, অনেকটাই গুনতিতে এখনও গোনা হয়নি। অনেকগুলো ফুল তৈরি করতে পরে বলে দেবো কত ফুল লাগে কী লাগে। চাদরটা করি, তবে তোমাদের সঙ্গে সবই বলে দেবো। তা অন্তত 100-150টা ফুল তো বানাও। হয়ে গেল ফুল। এবার একটা চেন করে তিনটে চেনের মাথায় আটকে দেবো। এই হচ্ছে ফুল। কেমন এইভাবে ফুলগুলো করে নাও। অন্তত 100-150টার মধ্যে ফুল করো, তবেই চাদর হবে। তো ফুল রেডি। দেখো কী সুন্দর দেখতে লাগছে চারকোনা ফুল। ফুলগুলো তোমরা শিখে নাও, শিখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে। তাহলে রাখছি।